ওরে ভাই রে ভাই, এটা কি জিনিস আবার মুভ করতেছে?
ভাই আজব এক মাথা নষ্ট রুম হিটার নিয়ে আসছি, ঠিক আছে?
গরম হাওয়াও তো আসতেছে ভাই।
গরম হাওয়া আসতেছে, এটা হচ্ছে রুম হিটার।
Room heater.
শীতের দিনে আপনার রুমটাকে কিন্তু আপনার গরম করে দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এটা এইভাবে মুভ করবে।
এটা আপনি মুভ করবে ডানে বামে। আবার যদি আপনি চান যে মুভটা অফ রাখতে, এই যে এখানে কন্ট্রোলার আছে, এখানে টাচ করে দিলাম, অফ হয়ে গেল, ঠিক আছে?
হুম, মানে দেখেন একটা রুম হিটার কিন্তু আসছে যেটা মুভ করে করে আপনাকে রুম, আপনার রুম একেবারে গরম করে ফেলবে। কারণ সামনে কিন্তু শীত চলে আসছে, এই শীতে কনকন শীতে আপনার রুমটাকে যদি গরম রাখতে চান তাহলে কিন্তু এই রুম হিটার গুলো নিতে হবে।
জি জি অবশ্যই।
কি ব্র্যান্ডের রুম হিটার নিয়ে আসছেন আজকে?
আজকে দুইটা ব্র্যান্ডের থাকবে, একটা থাকবে হচ্ছে আমাদের সকলের সুপরিচিত ব্র্যান্ড, যেটা আপনার রেড সুইচ ব্র্যান্ডের, ঠিক আছে?
হুম, রেড সুইস। আচ্ছা,
এবং আরেকটা ব্র্যান্ড থাকবে রাফ ব্র্যান্ডের, ঠিক আছে?
রাফ ব্র্যান্ডের।
দুইটা ব্র্যান্ডেরই থাকবে।
হ্যাঁ,
একটা থাকবে ডিজিটাল, যেটা থাকবে আপনার সম্পূর্ণ টাচ কন্ট্রোলার, ঠিক আছে?
আচ্ছা, টাচ কন্ট্রোলার। হুম,
আর আরেকটা থাকবে ম্যানুয়াল, ঠিক আছে?
ম্যানুয়াল।
ম্যানুয়াল ভাবে ইউজ করার জন্য।
মানে এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ টাচ সিস্টেম।
জি হ্যাঁ, এবং টাচ সিস্টেম যেটা, এটাতে কিন্তু আপনার রুমের টেম্পারেচারটাও শো করবে, ঠিক আছে?
আচ্ছা, এটাতে ডিজিটাল ডিসপ্লে আছে।
এই যে ডিজিটাল ডিসপ্লেতে আপনার রুমের টেম্পারেচার শো করতেছে।
আচ্ছা, এগুলো সিরামিক কয়েল হবে তো ভাইয়া?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কয়েল। আপনি যদি দেখেন ভেতরে একবারে সিরামিক কয়েল, এবং এটা কিন্তু ডাবল লেয়ারের সিরামিক কয়েল, ডাবল লেয়ারের, যেটা আপনার খুব দ্রুত আপনার রুমটাকে গরম করবে।
ডাবল লেয়ারের।
আপনার রুম যদি চারশো থেকে ছয়শো স্কোয়ার ফিটের হয়ে থাকে, এই একটা রুম হিটারই কিন্তু আপনার এনাফ।
হুম, চারশো থেকে ছয়শো।
চারশো থেকে ছয়শো স্কোয়ার ফিট রুমে একটা রুম হিটারই এনাফ, ঠিক আছে?
আচ্ছা,
এবং এই যে পাশেরটা যদি বলি, এটাও কিন্তু ডাবল লেয়ার সিরামিক কয়েল। এই দেখেন, আমি এটা অফ করে দেই, এটা এখন অফ আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা, মুভ অফ।
Move off.
হ্যাঁ,
আর এই যে দেখেন, এটা সিরামিকটা কিন্তু ডাবল লেয়ার এবং খুব বড়, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা আপনার তিনশো থেকে চারশো পাঁচশো স্কোয়ার ফিট রুমের জন্য এনাফ।
এনাফ।
জি।
আচ্ছা,
এবং আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে কি, অনেক সময় আপনার অনেক রুম হিটারে দুর্ঘটনা ঘটে, ঠিক আছে?
হুম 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 হুম,
এটাতে কিন্তু আপনার সেফটি অপশন দেওয়া আছে, সেফটি অপশন দেওয়া আছে।
সেফটি অপশন। কি সেফটি অপশন দেওয়া আছে?
ধরেন আপনার বিছানার পাশে আপনি রেখে এটা ঘুমাইছেন, ঠিক আছে?
হুম
এখন বাই চান্স এটা পড়ে গেছে, যেহেতু
হুম, মানে মানে আমি এক জায়গায় রাখলাম, সাপোজ এই যে এটা টেবিলের উপরে আছে, এই টেবিলের থেকে যদি পড়ে যায়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা পড়ে যদি যায়, এটা সাথে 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 অফ,
মানে পড়ে গেলে সাথে সাথে অফ।
এই যে অফ হয়ে গেছে, দেখেন
মানে এটা আপনি হাতে উঠায় ফেললেন, অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে। এটা সমতল জায়গায় রাখবেন, চলবে।
হ্যাঁ, চলবে। ওয়াও, হ্যাঁ, Automatic off হয়ে যাবে।
সমতল জায়গা থেকে এটা সরে যাবে, এটা automatic off. Digital sensor দেওয়া আছে, কারণ অনেক সময় হয় কি, এখানে তো কয়েল ইউজ করা, এটা হিট হয়, তো এই হিট থেকে ধরেন আপনার কয়েলটা পড়ে গেছে, পরে কয়েলটা আপনার বিছানার চাদর অথবা বালিশের সাথে আছে, ঠিক আছে?
হুম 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 হুম, যেখানেই লাগুক। হ্যাঁ,
তখন একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে।
হুম,
এর জন্য এই সেন্সরটা দেওয়া আছে, কোনো দুর্ঘটনা নাই, কোনো রিস্ক নাই।
মানে নিচে এই সেন্সরটা দেওয়া আছে, এই যে এই যে সেন্সরটা।
এই যে নিচে সেন্সরটা, এই যে যদি দেখেন, এই এটা কিন্তু সেন্সর।
হ্যাঁ, তাহলে এটা সমতল জায়গায় রাখলে এই সেন্সরটা কাজ করবে।
জি জি, এই যে দেখেন আবার চালু হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এটা কিভাবে কিভাবে অপারেট করবে ভাই?
এটা এই যে এটা হচ্ছে অন অপশন, অন of, ঠিক আছে?
হুম, অন অফ।
আমি অন করে দিলাম।
ওকে,
এখন এই যে এটা আপনার যদি হিট বাড়াতে চান, সেক্ষেত্রে এটা টিপ দিবেন, হিট হবে।
হুম হুম, আচ্ছা,
এই দেখেন এখন কিন্তু কয়েলটা চালু হয়ে গেছে, হিট বাড়ছে, আর যদি আপনার হিট কমাতে চান, এই যে হিটও কমাতে পারবেন আপনি এখানে।
হ্যাঁ, আচ্ছা, হুম। টেম্পারেচারটা এই যে অন হয়ে গেল।
এই যে দেখেন, আমি যদি টেম্পারেচারের টিপ দিই,
হ্যাঁ
এই যে টেম্পারেচার টিপ দিলাম, এখন চাইলে আপনার হিটটা কিন্তু বাড়াতে পারবেন।
হ্যাঁ, কত পর্যন্ত বাড়বে ভাইয়া?
আপনার হাইস্ট হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস।
তিরিশ ডিগ্রি।
জি।
আচ্ছা
আর একবারে লো হচ্ছে আপনার, এই দেখেন, একবারে লো হবে পনেরো পর্যন্ত মেবি, সর্বনিম্ন হচ্ছে পাঁচ, ঠিক আছে?
দেখেন, আচ্ছা পাঁচ। আচ্ছা আচ্ছা, ওকে,
এই হচ্ছে অপশন। আবার চাইলে আপনার টাইম সেট করতে পারবেন।
হুম
ধরেন আপনি পাঁচ মিনিট টাইম সেট করলেন, পাঁচ মিনিট পর এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা। আর মুভিং অপশন হচ্ছে এটা।
আর আছে মুভিং অপশন, এটা এই যে এটাতে যখন আমি প্রেস করে দিলাম, এটা তখন ডানে বামে মুভ করে বাতাসটা দিবে।
হুম, আচ্ছা, এইটার কাজ কি ভাইয়া?
আর এটার কাজ হচ্ছে, আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, মুভটা অফ করে নেই।
হুম, ওকে,
এটা হচ্ছে আপনার এখানে তো ডাবল লেয়ার কয়েল, ঠিক আছে?
হুম হুম,
এখন যেটা চলতেছে শুধু ফ্যান, আপনি গরমের দিনেও শুধু ফ্যান হিসাবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
শুধু ফ্যান। আচ্ছা,
আপনার টেবিলের ডেস্কের পাশেও রেখেও ইউজ করতে পারবেন।
হুম,
আবার শীতের সময় এই যে দেখেন, এখন দুইটা কয়েল চলতেছে।
মানে এটাতে যেহেতু দুইটা কয়েল, এটা একবার প্রেস করলে দুইটা কয়েল চলতেছে।
জি জি। আবার যদি আপনি সিঙ্গেল কয়েল চালাতে চান, এই যে এখন শুধু সিঙ্গেল কয়েল চলবে, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এটা কত ওয়াটের ভাইয়া?
এটার ওয়াট থাকবে হচ্ছে দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
যখন আপনার ডাবল কয়েল চলবে তখন দুই হাজার ওয়াট টানবে।
আচ্ছা,
আপনি সিঙ্গেল ওয়াট সিঙ্গেল কয়েল চালালে এক হাজার ওয়াট চলবে।
মানে এইটা মাত্র আপনি ছাড়লেন, ছাড়ার সাথে সাথে এতটা হিট হয়ে যায়, আমি কিন্তু কাছে দাঁড়াইতে পারতেছি না ভাই।
জি, খুব দ্রুত হিট হবে, খুব দ্রুত হিট হয়ে যাবে। আমি তো বললাম এটা ডাবল লেয়ার কয়েল, খুব দ্রুত আপনার রুমটাকে
আচ্ছা, মানে সিরামিকের কয়েল, যার কারণে কিন্তু দ্রুত হিট হয়ে যাচ্ছে।
দ্রুত হিট হয়ে যাচ্ছে। জি
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা গেল রাব ব্র্যান্ডের দুই হাজার ওয়াট।
জি।
আর এইবার আসি রেড সুইচ, এটা কিভাবে অপারেট করবে ভাইয়া?
আর রেড সুইচ অপারেটর হচ্ছে, এই যে দেখেন, এটা আমি অন করে দিলাম।
হুম, ওকে, হুম,
অন করে দেওয়ার পর এই যে এটা চলবে না কিন্তু, এখন অফ আছে। এই যে দেখেন, এখানে জিরোতে আছে তাই অফ।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে দেন, এটাতেও শুধু ফ্যানের বাতাসটা আসবে, শুধু ফ্যানের বাতাস।
এটা তো শুধু ফ্যানের বাতাস আমি নিতে পারবো।
এই যে এটাতে আসতেছে।
হুম হুম
যখন সিঙ্গেল কয়েলে চালাবেন তখন এই যে ওয়ানে দিয়ে দিলেন সিঙ্গেল কয়েল।
হুম হুম, আচ্ছা,
আবার যখন ডাবল কয়েলে চালাবেন টুতে দিয়ে দিলেন ডাবল কয়েল, ঠিক আছে?
ডাবল কয়েল। আচ্ছা, এটা কত ওয়াটের ভাইয়া?
এটা থাকবে হচ্ছে আপনার পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট, যেহেতু এটা সাইজ একটু ছোট, ঠিক আছে?
পনেরোশো ওয়াট। হ্যাঁ, হুম,
আর এটা হচ্ছে আপনার হিট কন্ট্রোলার, আপনি হিট বাড়াতেও পারবেন, হ্যাঁ কমাতেও পারবেন।
আচ্ছা, টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য। হুম হুম, এটাতে কি সেন্সর দেওয়া আছে?
এই হচ্ছে অপশন এটার। এটা তো সেন্সর আছে, দেখেন চলতেছে, আমি উঠে ফেলছি, অফ, সম্পূর্ণ অফ হয়ে গেছে।
হুম হুম, অফ, দুইটাতেই সেন্সর দেওয়া।
দুইটাতেই সেন্সর দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা,
আগে সেফটি দিবেন ভাই, আগে সেফটিকে প্রাধান্য, এরপর আপনার প্রোডাক্ট।
হুম, আচ্ছা
সেফটি দেওয়া আছে মানে আপনার নো রিস্ক, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন এটা এখন।
আচ্ছা, তাহলে এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এগুলা কিন্তু আপনার প্রতিটাতেই দুই বছরের পার্টসের ওয়ারেন্টি থাকবে, পার্টসের ওয়ারেন্টি থাকবে দুই বছর, আর ফ্রি সার্ভিস থাকবে পাঁচ বছরের, থাকবে পাঁচ বছরের।
পার্টসের দুই বছর ওয়ারেন্টি। হুম, ফ্রি সার্ভিস পাঁচ বছর। আচ্ছা, দাম কত থাকবে আজকে?
জি, দাম থাকবে একবারে রিজনেবল প্রাইস, যেহেতু আমরা শীতের শুরুতে ভিডিওটা দিতেছি, একবারে অফার প্রাইসে থাকবে।
হুম হুম, আচ্ছা,
এই যে এই যে রুম হিটারটা দেখতেছেন, রেড সুইচ ব্র্যান্ডের, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে?
হুম, রেড সুইচের। আচ্ছা, মডেল নাম্বার হচ্ছে R S আর এস আর এইচ চোদ্দ আঠারো, পনেরোশো ওয়াটের যেটা,
চোদ্দো আঠারো পনেরোশো ওয়াটের, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো।
হুম
আজকে আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিব অনলি সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকায়, ঠিক আছে।
চার হাজার সাতশো। আচ্ছা আচ্ছা,
আর যারা এই রাফ ব্র্যান্ডের নিবেন এটার প্রাইস আজকে একবারে ধামাকা থাকবে ভাই।
হুম
এটা রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি, আপনারা দারাজে দেখতে পারেন, অনলাইনে দেখতে পারেন।
হুম হুম
এটা রেগুলার সেলিং প্রাইস হচ্ছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকে এটা ধামাকা ডিসকাউন্ট থাকবে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
এই রাফ ব্র্যান্ডের ডিজিটাল ডিসপ্লে এবং টাচ, এটা হচ্ছে অনলি পাঁচ হাজার আটশো টাকায় নিতে পারবেন।
জি, পাঁচ হাজার আটশো টাকা। এর ভেতরে আবার আকর্ষণীয় ডিসকাউন্ট আছে ভাই, যে যেখানে নেবেন যদি অনলাইনে কেউ অর্ডার করেন সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এই প্রাইস একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে, আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই অফারটা কতদিন থাকবে ভাইয়া?
এই অফারটা ভাই আমাদের স্টকে প্রোডাক্ট থাকা পর্যন্ত এই অফারটা থাকবে, কারণ আমরা সকলে জানি শীতের সময় এগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, আর সেক্ষেত্রে কিন্তু কোম্পানির প্রাইসও বাড়ায় দেয়, ঠিক আছে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে এই প্রোডাক্টের স্টক আমাদের কাছে যতদিন থাকবে এই প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, তাহলে কিভাবে নিতে পারি ভাইয়া?
যদি কেউ অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে আপনি imo WhatsApp এ যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারেন। নাম নাম্বার ঠিকানা দিয়েই আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
হুম আচ্ছা,
আর যদি কেউ সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের Ground Floor, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, হুজাইফা এন্টারপ্রাইজ।
হুম হুজাইফা এন্টারপ্রাইজ। দেখেন শীতের আগে চমৎকার এই রুম হিটারগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন, কারণ শীত আসলে কিন্তু চাহিদা বেড়ে যায়, দাম কিন্তু বেড়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।